ছেলে মেয়ে কজন?
তিনজন।
তিনজন,
তিনজন। আচ্ছা, তো এই বাড়িতে থাকে কজন?
ওই মানে তিন ছেলে মেয়েই থাকে আর মা থাকে, চারজন।
তিন ছেলে মেয়ে থাকে এ বাড়িতে। এদিকে আসুন সামনে।
তিনটে ছেলে মেয়ে আর আমি।
ওই
মানে আপনার আহ, ছেলে মেয়ে তিনজন, মানে ছেলে কজন?
হ্যাঁ, দুজন
দুইজন।
দুটো ছেলে, এই মেয়ে।
আর এই মেয়ে
আচ্ছা, আর আপনি?
আর আমি।
হ্যাঁ, তো দিদি, আহ, আপনার কি করে চলে?
মাঠের কাজ,
ওই চাষাবাদ আছে মাঠে।
জোনে জোনে যায়।
চাষাবাদ করেন,
আবার
জনের কাজ করেন। আর আহ, আপনার দাদা আছে না ভাই আছে?
দুই ভাই।
দুই ভাই। কি করেন তারা?
এ এ বড়,
ওই মাঠের কাজ করে।
মাঠে কাজ করেন, আহ, চাষের কাজ।
হ্যাঁ,
আচ্ছা, সেই উম, কাজ করে যা রোজগার হয় তাই দিয়ে চলে নাকি
এখন অন্য কোনো আর আউট কাজ তো নেই, ওই যাই তো চলতে হয়।
বাইরে কোনো কাজ? তো উম, আপনার পরিবার নেই, মানে বিয়ে করেননি আপনি?
না
বিয়ে করেননি?
না,
কি বলছেন! আর দাদারা?
ওদেরও বিয়ে হয়নি।
দাদাদেরও বিয়ে হয়নি? মানে দাদা না ভাই এর?
এ ছোট, এ এ ছোট।
ছোট। বয়স কত তাদের?
এই বয়স ধরো আমার পর পর ধরো সব।
আচ্ছা, তারা বিয়ে করেনি কেন? কি কারণে?
ওই গরিব হলে যা হয়।
গরিব বলে?
হ্যাঁ, ঘর বাড়ি নেই, তাতে মাঠের কাজ।
আহ, গরিব তো এরকম গরিব অনেক আছে।
এখন এখন মাঠের কাজ বললে আর হয় না,
মাঠের কাজ বললে আর আহ, বিয়ে করতে আসে না, না?
হয় না।
সমস্যা তো বিশাল কঠিন সমস্যা। মানে কোনো মেয়ে আর এই মাঠের চাষবাসের কাজ শুনলে আর আসবে না, বিয়ে করতে চাইবে না, পছন্দ করে না, সেটাই।
ও বাবা, ও এখন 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 পছন্দ করে না। বলে চাষ
এরকম বহু ছেলে পড়ে রয়েছে, বিয়ে অবিবাহিত প্রচুর ছেলে রয়েছে।
বহু ছেলে মানে সে।
আর উম, মেয়েরা ভরসা পায় না যে এরকম বাড়িতে এসে ঠিকঠাক করে আহ, থাকতে পারবে কিনা, সংসার চলবে কিনা আদৌ।
হ্যাঁ, কি করে আমরা থাকতে পারবো কিনা।
ওই যা তাই বসো তাই।
হ্যাঁ, ভরসা পায় না। যার এটাই।
হুম, সত্যি কথা বল।
আহ, মানে আপনি বিয়ে করেননি, আহ, আবার উম, ভাইরাও বিয়ে করেননি, দুই ভাই, মানে তিনজনই অবিবাহিত রয়ে গেছেন।
হ্যাঁ।
বাপরে! তা আপনার জন্য ছেলে দেখবো নাকি?
না,
আর ভাইদের জন্য?
ভাইদের জন্য হবে কি করে, ঘর বাড়ি টাড়ি না হলে।
ঘর বাড়ি নেই বলেই। হ্যাঁ
ঘর বাড়ি নেবে হচ্ছে
এই দেখছো তো কি অবস্থায় থাকি আমরা, তো কি অবস্থায় থাকি আমরা, সবাই থাকে।
হ্যাঁ, ঘর, হ্যাঁ, ঘর বলতে এই যে এই একটা ঘর কোনো রকম, এই যে একটা ঘর রয়েছে, এখানেই মাচা করা রয়েছে চৌকির মতো, ওখানে সব থাকেন।
এই ঘর। আরে হ্যাঁ হ্যাঁ, কি করবো?
থাকা তো কষ্টকর ব্যাপার। এই ঘরও তো সেরকম কিছু নয়, মানে কোনো রকম করা, চাষবাস করে যেটুকুনি আয় হয় তাই দিয়ে কোনো রকম করে রেখেছেন।
না, এমন কোনো কিছু না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো মাটির দেওয়া দেখতে পাচ্ছি। কি আর বলবো, মানে আহ, বর্তমান সময়ে আহ, মানে এত ছেলে পড়ে রয়েছে না, বিবাহের জন্য আমাকে প্রতিদিন ফোন করে। আমি বাস্তব কথা বললাম, আমাকে আট থেকে নজন, দশজন, এগারো জন এরকম প্রতিদিন ফোন আসে আমার কাছে। সবাই বিবাহ করবার জন্যে ফোন করে, কিন্তু মেয়ে কোথায় পাবো?
হ্যাঁ, এইটাই তো সমস্যা।
হ্যাঁ, মেয়ে পাওয়া কঠিন ব্যাপার। অনেকেই বলে, অনেকে আমাকে ছবি পাঠিয়ে দেন, কিন্তু মেয়ে পাওয়া যায় না তো। আমি
ওইটা আছে অমিলই যাচ্ছে।
হ্যাঁ, তো উম, এরা এ যে যে মেয়েরাও আছে তারাও তো চাকরিওয়ালা ছেলে চায়।
হ্যাঁ, ওইটা আছে, ওইটা ওইটা আছে কথা।
চাকরি কয়জন করে? চাকরি কোথায়? সবই তো কৃষিকাজের উপরে নির্ভর করে রয়েছে, আর এই দোকানদারি করে, উম, চাষবাস করে, এসব করেই তো সংসার চালায় বা খেয়ে বেঁচে রয়েছে। তার মধ্যে থেকেই থাকতে হবে।
হ্যাঁ,
হুম, তো এখন যদি সেই অবস্থায় না আসে তো কিছু করার নেই।
কথা এখন বলছো ঠিক
হ্যাঁ, কি আমি আমি যে কটা কথা বললাম আপনাকে, বাস্তব কথা।
না, ও ঠিক কথা বল।
প্রতিদিন আমার কাছে ফোন আসে। হ্যাঁ, প্রতিদিন মানে সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা করে ফোন আসে। প্রচুর মানুষে আমাকে উম, ছবি পাঠিয়ে দেয়, কিন্তু মেয়ে আহ, পাবো কোথায়? হয় যে আহ, আপনার ভিডিও দেখি, যদি কোনো এরকম আম, বিধবা হোক বা অসহায় মেয়ে হোক, মহিলা হোক, যদি থাকে জানাবেন। কি করে জানাবো? জায়গা নেই তো, খোঁজও নেই আমার কাছে। হুম, তাহলে জানানো তো মুশকিল। এ- এরকম একটা পরিস্থিতির মধ্যেই চলছে সব মানুষ, মানে অবিবাহিত অনেকে থেকে যাচ্ছে। এই যে দিদি ভাই বিয়ে করেননি, তো উম, সেরকম পাত্র জোগাড় করতে পারেননি, যার জন্য বিয়েটা হয়নি। তো এরকমভাবেই রয়ে গেছেন। ওনার বিয়েটা দরকার ছিল। এখন বয়স কত হবে আপনার?
চল্লিশ হয়ে গেছে।
চল্লিশ হয়ে গেছে। টেনশন তো করবেনই। হ্যাঁ, তিন ছেলে মেয়ে অবিবাহিত রয়েছে, টেনশন করবে না?
হ্যাঁ, ক্যান্সার হয়ে ক্যান্সার হয়ে মারা গেছে তো, হঠাৎ মারা গেছে।
ক্যান্সারই হয়ে গেছে।
ক্যান্সার হয়ে মারা গেছেন?
আর সংসারটা একেবারে একে ঠিক গেছে, ডুবিয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, যাই হোক, ছেলেরা কাজ করে রোজগার করে এরকম ভাবে চালাবে, আর কি করবে।
হ্যাঁ, ওই চালায় আর কি কর,
হুম, ঠিক আছে, চালান।
ওই চিন্তা ভাবনা করতে হয় তো, চিন্তা ভাবনা কেটে কেটে ওই এখন আমি রোগ বাঁধাইছে মোটা
চিন্তা ভাবনা করতে হয়
ওই মাথার
দিয়েছে।
না, চিন্তা চিন্তা করে কিছু হবে না তো।
হ্যাঁ, মাথায় কিছু কাজ করে না,
মাথা কাজ করে না। আপনি চিন্তা করবেন না, মানে চিন্তা করে কিছু হবে না তো।
খুব চিন্তা করি আমি।
যখন তখন।
চিন্তা করে কিছু হবে না তো। আপনি কিছু করতে পারবেন?
না।
তাহলে আপনার আহ, সেই আহ, কিছু করবার মতো ক্ষমতাও নেই, বয়স হয়ে গেছে অনেক। তো চিন্তা থেকে দূরে থাকেন।